আহ, গতকালকে আমরা শিখছি হচ্ছে আহ, প্রথম বিশটা। আজকে আমরা শিখবো পরের ছাব্বিশটা। গতকালকে শিখছিলাম প্রথম বিশটা, আজকে শিখবো হচ্ছে পরের ছাব্বিশটা। অর্থাৎ গতকালকে ছিল তা চি চু তে তো পর্যন্ত, আজকে হচ্ছে তারপরে সিরিয়াল কি বলো খাদিজা মালি বলো।
না।
না। তাহলে প্রথমটা হচ্ছে না। নাটা কিভাবে লিখবো? নাটা হচ্ছে টি এর মতো, একবারে টি এর মতোই যাবে, শুধু এই টানটা সোজা দিয়ে একটু বাঁকা করে দিবেন, তাহলে হয়ে যাবে না। পরের ওয়ার্ডটা হচ্ছে নি। নিতে একবারে ইজি, এটা তো পারবেনই। নো। নোটা হচ্ছে ওই যে সু এর মতো, আমরা গতকালকে যে সু শিখছিলাম তা আহ, সা শি সু, ওই সু এর মতো। সুটা ছিল হচ্ছে এরকম, এখান থেকে টান যাবে, কিন্তু নো এর বেলায় টানটা এইখান থেকে যাবে। নো, না, নি, নো। তারপর হচ্ছে নে। নেটা কিভাবে লিখবো? ওই প্রথমে নো এর মতো লিখতে পারেন। আচ্ছা আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে একটা সেভেন লিখবেন এরকম, লেখার পর এখান থেকে একটা টেন বের হবে, এই দিক থেকে একটা সোজা টেন বের হবে, এখান থেকে একটা সোজা টেন টেন বের হবে। তারপরে হচ্ছে নো। নোটা তো একবার ইজি, উপর থেকে টান যাবে, সো এর মতো। আমরা গতকালকে সো শিখছিলাম এইভাবে। সো শুধু এই টেনটা কেটে দিলে হয়ে যাবে নো।
হা।
হা, হা। তারপরটা হচ্ছে হি, ফু, হে, হো। কোনটা কিভাবে লিখবেন? প্রথম হচ্ছে হা, এদিক থেকে একটা টেন যাবে, এদিক থেকে একটা যাবে, হা। হি, হিটা কিভাবে লিখবো? হিটা হচ্ছে প্রথমে ওই যে শি এর মতো একটু ঘুরায় এনে, এতটুকু এনে এখান থেকে একটু উপর দিকে টান দিয়ে দিব, হি। ফু, ফুটা কিন্তু শুধু সেভেনের মতো এনে দিলেই হবে, ফু। আর হিরাগানা এবং কাতাকানার হে দুইটাই সেম। হো, হোটা হচ্ছে টি এর মতো নামায় এখান থেকে একটা অ্যাঙ্গেল বের করে দিব, এদিক থেকে একটা টেন যাবে, এদিক থেকে একটা টেন টেন যাবে, হয়ে যাবে হো। হা, হি, ফু, হে, হো। ইয়ানুরাফু লিখছেন?
জি সেন্সি।
ওকে, হো। তারপরে সিরিয়ালটার নাম কি বলেন তো?
মা।
মা। এটা হচ্ছে মা, মি, মু, মে, মো। মা, মি, মু, মে, মোটা লেখার নিয়ম দেখা দিচ্ছি। মাটা হচ্ছে ওই যে আমরা আ শিখছিলাম না, আ, এই এখান থেকে দিলেই তো আ, ঠিক আয়ের এটা না দিয়ে, আয়ের এটা না দিয়ে এইখান থেকে একটা টান কেটে দিলেই হয়ে যাবে মা। মি, মিটা হচ্ছে তিনটা টান দিবেন, নিজেরটা একটু বড় দিবেন। মা, মি, মো, মুটা হচ্ছে এইভাবে মো, মা, মি, মো। মে, মেটা হচ্ছে একটু আগে যে নো লিখলেন, নো, এই যে নানি নুনে নো, ওই নোয়ের প্যাট কেটে দিলেই হয়ে যাবে মে। মা, মি, মু, মে। মো, মোটা হচ্ছে হিরাগানাতে আমরা মো লিখছিলাম, হিরাগানাতে আমরা মো লিখছিলাম হচ্ছে এইভাবে। হিরাগানার মো কাতাকানার মো সেম ধরতে পারেন, শুধু ব্যবধানটা হচ্ছে একটা টান যাবে উপর থেকে, একটা যাবে ঠিক মাঝখান থেকে, উপরে কোনো জায়গা খালি থাকবে না, কিন্তু হিরাগানাতে উপরে একটু খালি আছে। মা, মি, মু, মে, মো। তারপর হচ্ছে ইয়া, you, ইয়ো। ইয়া, you, ইয়ো। আচ্ছা, ইয়া, you, Yoda লেখার নিয়ম দেখাই দিচ্ছি। ইয়া, হিরাগানার ইয়াটা লিখছেন হচ্ছে ঠিক এইভাবে ইয়া। কাতাকানাতে এটার মতোই, তবে আপনি যদি পরের দাগটা একটু সোজা দিয়ে দেন তাহলে হয়ে যাবে ইয়া। অর্থাৎ প্রথমটা হালকা একটু অ্যাঙ্গেল দিয়ে এইভাবে দিলেই হবে ইয়া। ইউ, ইউটা হচ্ছে ঠিক ওয়ানটা আমরা এইভাবে লিখি, আপনি যদি ওয়ান লেখেন তাহলে কোনো সমস্যা নেই, তবে মাথাটা একটু সমান দিবেন। You, yeah, you, ইও। ইওটা হচ্ছে ই কে উল্টা লিখলে যেভাবে হয়, এটা হচ্ছে ই আর ই কে উল্টা করে দেব, এটা হচ্ছে ইও, ইয়া, you, ইও। তারপরে সিরিয়ালের নাম হচ্ছে রা সিরিয়াল। রা, রি, রু, রে, রো। রা, রাটা দেখাই, ওই যে ফু লিখছিলেন না, ফু, ওই ফু এর উপরে একটা সোজা ত্যান দিয়ে দিলে হয়ে যাবে রা। রি, হিরাগানার রিটা লিখছিলেন এইভাবে, হিরাগানার রিটা এইভাবে লিখছিলেন। কাতাকানাতে ওই দাগের ইয়া, ওই যে অ্যাঙ্গেলটা দেওয়া দরকার নেই, এটা সোজা যে এটা একটু নামা দিলে হয়ে যাবে কাতাকানার রি। রু, রা, রি, রু, এটা একটা অ্যাঙ্গেল যাবে, ওটা সোজা যে এভাবে যাবে। রা, রি, রু। রে, রেটা হচ্ছে এই অংশটা বাদ দিয়ে দিলে হয়ে যাবে রে। এই যে এই অংশটা বাদ দিয়ে দিলে, রু এর এই অংশটা বাদ দিয়ে দিলে হয়ে যাবে রে।
রে। তারপর হচ্ছে রো, একটা চতুর্ভুজ এঁকে দিলে হয়ে যাবে এটা রো। রা রি রু রে রো। তারপর হচ্ছে ওয়া, এক লাইনে লিখে দিই, ওয়া ও ন, ওয়া ও ন। আচ্ছা, ওয়াটা তো লিখতেই পারবেন। ওয়া হচ্ছে প্রথমে ফু লিখবেন, ফু লেখার পর এখান থেকে একটা সোজা টান যাবে, সোজা, তাহলে হয়ে যাবে ওয়া। ওটা হচ্ছে, এটা হচ্ছে ফু, এটার প্যাট কেটে দিলে হয়ে যাবে ও। আর ন, নটা হচ্ছে কাতাকানায় সো লেখছিলেন হচ্ছে উপর থেকে টান যাবে, আর নটা হচ্ছে নিচ থেকে টান যাবে, এতটুকুই, তেন দিয়ে নিচ থেকে টান যাবে।